প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি বেগুন ভাজি করব। আমি নিয়েছি একটা বেগুন। দেখেন বেগুনটা অনেক বড়। আমি এই বেগুনটা কিভাবে ভাজি করি আপনারা আমার সাথে থাকবেন। এই তো বেগুনগুলি আমি ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে ভিজাই রাখছিলাম। এখন আমি দেখেন আমি বেগুনগুলো কিন্তু মাঝে মাঝে এভাবে কেটে দিয়েছি, কারণ বেগুনটি অনেক বড়। এরকম করে কেটে দিলে ভিতরে লবণ ঝাল ভালো করে ঢোকে। একটা ছোট আলু নিয়েছি, আলুটাও আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি নিয়েছি। এখন আমি এখানে জিরা, কালো গোলমরিচ, লবণ, একটু হলুদ, একটু আদা, মরিচ, হলুদ সব কিছু দিয়ে আমি এটি মেখে 10 মিনিটের জন্য রেখে দিব। তাহলে কি হয়, ভিতরে এই মরিচ, তারপর লবণ, ঝাল সব ঢুকে গেলে পরে বেগুনটি ভাজি করলে খেতে অনেকটাই মজা লাগে। এভাবে আমি মেখে নিচ্ছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব তেল। দিয়ে দিলাম পরিমাপ মতো তেল। এখন আমি বেগুনগুলি ভেজে নিব। আমরা তো অনেক সময় অনেক আইটেমে বেগুন ভাজি করি, এভাবে একবার ভাজি করে দেখি কেমন লাগে। ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। এখন বেগুনগুলি আমি এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। এরকম উল্টায় পাল্টিয়ে বেগুনগুলি ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে বেগুন ভাজি করলে কিন্তু মাছ, গোস্ত অথবা ভালো ভালো খাবার রেখেও এটি দিয়ে ভাত খেতে শুধু মন চাবে। এরকম ভাজি থাকলে আর কিছুই লাগে না। ভাজিটি দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু অনেক মজা। বেগুন ভাজি খেতে মজা অনেক, আসলে অনেক মজা। আমি মাঝখানে এরকম চিরিয়ে দিচ্ছি, এই জন্য আরো ভিতরে সবকিছু ঢুকে গেছে, লবণ, ঝাল, তেল। আর একটু ভেজে আমি উঠিয়ে নিব। আমি এখন বেগুনগুলি উঠিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দেব বাকি বেগুনগুলি। তারপরে দিয়ে দিলাম একটা আলু কেটে নিয়েছিলাম, আলু আর বেগুন। অনেক সময় আমাদের সবজি অনেক কম থাকে, এরকম একটা বেগুন হলে কিন্তু একবেলা আমরা চালাই দিতে পারি। এরকম বেগুন ভাজি করলে কিন্তু অনেকটাই মজা হয়, খেতেও অনেকটাই তৃপ্তি আসে এই ভাজি। অনেক সময় আমরা ভাজি করি, এই ভাজি থাকলে কিন্তু অনেক সময় মাছ মাংসরও প্রয়োজন হয় না। মাঝে মধ্যে ভর্তা ভাজি দিয়ে ভাত খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমি মাঝে মধ্যে এরকম ভাজি করি। আলু বেগুন সব ভাজা হয়ে গেছে, আমি এখন সবগুলি উঠিয়ে নিচ্ছি। আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। আমি আরেকটু তেল দিয়ে দিব, দিয়ে পেঁয়াজগুলি আমি ভালো করে ব্রাউন করে ভেজে নিব। ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলি। আমরা তো গ্রামগঞ্জে যারা থাকি অত ভালো অত ভিআইপি হচ্ছে ভিডিও বানাতে পারি না অত সুন্দর। আমরা যেটি নিয়মিত যেটি রান্না করি, যেটি খাই, ওই ভিডিওটি আমি দেওয়ার চেষ্টা করি। আমাদের মানে খাবার রুটিনের মধ্যে যে খাবারগুলি থাকে, হয়তো আজকে কি রান্না করলাম, কালকে কি রান্না করলাম, এগুলি আমি ভিডিও করে দেখাই, যেহেতু আমি ভিডিও করি। কারণ এই বেগুন ভাজিটি কিন্তু অনেকেই করতে পারে, আমার সব আপুরাই কম বেশি সবাই রান্না করতে পারে মাশাআল্লাহ। আর এই বেগুন ভাজি তো সবাই ছোট বড় সকলেই বানাইতে পারে, কিন্তু আমি যেভাবে ভাজি করি মাঝে মধ্যে যেরকম সিস্টেমে, আমি ওটি ভিডিও করে দেখাচ্ছি। এই তো আমার পেঁয়াজগুলি ভালো করে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব, এখন হালকা একটু আমি পানি দিয়ে দিব, যেন আমার এই ভাজিটি আমি এই পেঁয়াজগুলি আমি মশমশা করব না, একটু যেন নরম হয়, খেতে যেন ভালো লাগে, মশমশা করব না। পানি দেওয়ার পর আমি এখানে মশলা অ্যাড করব না। এখন আমি একটু ভাজা জিরার পাউডার দিব, আর একটু অল্প একটু গুঁড়ার মরিচ দিব, আর হালকা একটু লবণ দিব। কারণ আমি আগে যে বেগুন ভাজি করেছিলাম সেখানে কিন্তু আমি সব ধরনের মশলা দিয়েছি। এখানে বেশি মশলা দিলে ভাজিটি মজা লাগে না, আর ভাজির মধ্যে কিন্তু বেশি মশলা দেওয়া ঠিক না, এতে ভাজির স্বাদটা নষ্ট হয়ে যায়।
এই তো আমার বেগুনগুলি আমি এখানে দিয়েছি, আলুগুলাও দিয়েছি এই তেলানির মধ্যে। এই বেগুন ভাজিটি খেতে কিন্তু অসাধারণ হয়। এই বেগুন ভাজি থাকলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হবে না আমি মনে করি। এটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই মজা। আপুরা এভাবে একবার বানিয়ে দেখবেন, এটি দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। এরকম বেগুন ভাজি করলে কিন্তু চাল কিন্তু 1 কেজির জায়গায় কিন্তু 1.5 কেজি দিতে হবে, বুঝছেন? এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। আর আমার নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। এভাবে আমি উল্টিয়ে নিচ্ছি। আমার বেগুন ভাজিটা প্রায় ভাজা শেষের দিকে, আমি উল্টিয়ে দিয়ে আর একটু অল্প একটু জাল দিয়ে আমি নামিয়ে নিব। একটা বেগুন দিয়ে কিন্তু আমাদের 3 জনার ভাত খাওয়া হয়ে যাবে এরকম করে বেগুন ভাজি করলে। ভাজিটি কিন্তু আমার শুকনা হবে না, একটু নরম নরম হবে, যেহেতু পেঁয়াজটির মধ্যে আমি পানি দিয়েছি এই কারণে আমার পেঁয়াজটি নরম হয়ে গেছে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।